তিলাওয়াত ইবাদত করার দাও সদিচ্ছা, উজু থাকে যেন সদায়া ইলাহি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা মাদানী চ্যানেলের অনুষ্ঠান কোরআন শিক্ষার আসর নিয়ে আবারও উপস্থিত হয়েছি। আপনাদের সবাইকে অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আসলে আমরা অনুষ্ঠান শুরু করার পূর্বে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার ফজিলত সম্পর্কিত হাদিস মোবারকা থেকে একটি হাদিস মোবারকা শ্রবণ করি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যায়্যিনু মাজালিসাকুম বিস-সালাতি আলাইয়া ফাইন্না সালাতাকুম আলাইয়া নূরুল লাকুম ইয়াউমাল কিয়ামাহ। অর্থাৎ তোমরা তোমাদের মজলিস সমূহকে আমার উপর দরুদ শরীফ পাঠ করে সাজিয়ে নাও, কেননা আমার উপর তোমাদের দরুদ শরীফ পাঠ করা কিয়ামতের দিন তোমাদের জন্য নূর হবে। তো প্রিয় ইসলাম ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা সকলেই চাই আমাদের জন্য কিয়ামতের দিন নূর হোক, আলো হোক। তো সেজন্য আমাদেরকে উচিত হবে যে কোনো অনুষ্ঠান শুরু করার পূর্বে, যে কোনো মাহফিল, যে কোনো আয়োজন যদি আমরা ঘরে হোক, ঘরের মধ্যেও করি, ইনশাআল্লাহ দরুদ শরীফ পাঠের মাধ্যমে কি করা, শুরু করা, এর মাধ্যমে আমাদের জন্য অনেক কি বারাকাত রয়েছে। তো আমরা এখন একটি অনুষ্ঠান শুরু করব, কোরআন শিক্ষার অনুষ্ঠান। এর শুরুতে আসুন আমরা দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা আর আমার সামনে উপস্থিত ইসলামী ভাইয়েরা, আসুন আমরা সবক শুরু করার পূর্বে দোয়া পাঠ করি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহুম্মা ইফতাহ আলাইনা হিকমাতাকা ওয়ানশুর আলাইনা রাহমাতাকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা গত পর্বে আমাদের মাদানী কায়দার এক নম্বর সবক নিয়ে আলোচনা করেছিলাম। তা আজকে আমরা ওই এক নম্বর সবক প্রথমে যা পড়েছি গত পর্বে তা আমাদের সামনে উপস্থিত ইসলামী ভাইদের থেকে শ্রবণ করব। এরপরে আমরা দ্বিতীয় পর্বে যাওয়ার চেষ্টা করব। তো আমরা গত পর্বে শিখেছিলাম আরবি বর্ণমালা মোট কয়টি? মাশাআল্লাহ। এরপর আরো জেনেছিলাম আরবি বর্ণমালাগুলোকে কিভাবে উচ্চারণ করতে হবে।
তাজবিদ ও কিরাত অনুযায়ী আরবি বাচন ভঙ্গিতে কি করতে হবে? পাঠ করতে হবে। কিরকম বাচন ভঙ্গি থেকে আমাদেরকে বিরত থাকতে হবে? উর্দু বাচন ভঙ্গিতে তেলাওয়াত করা থেকে আমাদের কি করতে হবে? বিরত থাকতে হবে। অর্থাৎ বে তে সে এভাবে পড়া থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে। গত পর্বে যা শুনেছিলাম, যা পড়েছিলাম, আমরা ইনশাআল্লাহ এখন পড়া শুনবো। যে আমার ডান পাশের ইসলামী ভাই আমাদের ১ নম্বর সবকের প্রথম লাইন আপনি শোনান।
আলিফ, বা, তা, সা, জিম।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আরো বরকত দান করুক। আমরা এর পরবর্তী ইসলামী ভাই দ্বিতীয় নম্বর লাইন।
হা, খ, দাল, জাল, র,
মাশাআল্লাহ, এখানে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যেটা খ এর পরের হরফ দাল রয়েছে, এটার সঠিক উচ্চারণ দাল না, এটার সঠিক উচ্চারণ কি? একটু টেনে পড়া। কি করে পড়া? টেনে পড়া। আমার আবরার ভাই কি করে পড়তে হবে? এটাকে টেনে পড়তে হবে। অর্থাৎ এটাকে দাল না বলে আমরা কি বলবো? দাল। এটার নামেই হচ্ছে দাল, এটা দাল পরিপূর্ণ বলছি না আর কি, ঠিক আছে? পরিপূর্ণটা কি করবো আমরা বলার চেষ্টা করব। তো এটা কি হবে? দাল। যে আমরা সবাই একটু আবার বলি, প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা আপনারাও আমাদের সাথে বলুন, এটা কি হবে? দাল। আবার বলি দাল। মাশাআল্লাহ, পারবেন ইনশাআল্লাহ। এর জি আবরার ভাই, এর পরবর্তী হরফ দালের।
জাল,
মাশাআল্লাহ, এটাও একটু টেনে পড়বো। মাশাআল্লাহ, আপনার উচ্চারণটা সঠিক হয়েছে। উচ্চারণের স্থান কোথায়? জিহ্বার আগা দাঁতের আগা থেকে হালকা নরম করে বের করবে। হ্যাঁ, লাল। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা আমরাও শুনি, এটাকে আমরা লাল উচ্চারণ করব। অনেকে এটাকে জাল পরে, কি পরে? দাল জাল দাল জাল, এভাবে আমরা পড়বো না ইনশাআল্লাহ। জি আমার পরবর্তী ইসলামী ভাই ইব্রাহিম ভাই, এর পরবর্তী লাইন।
সা, সি,
জি।
জি আবার বলেন।
সি,
মাশাআল্লাহ, এখন পরিপূর্ণ হয়েছে। এরপর
শি, صاد, ضاد,
মাশাআল্লাহ, এরপর মাশাআল্লাহ। জি সবাই বলে সুবহানাল্লাহ। জি এর পরবর্তী ইসলাম ভাই। জি
ক, গ, আইন, ওয়াইন, ফা,
জি আপনার এখানে হরফে মুস্তালিয়া যে দুইটা রয়েছে ক ও, আমরা গত পর্বে শুনেছিলাম ঠোঁট থেকে কয়টা হরফ উচ্চারণ হবে? চারটি। বা, ফা, মিম, ওয়াও। এই চারটা হরফ ব্যতীত অন্য হরফ উচ্চারণ করার সময় ঠোঁট গোল হবে না। হরফে মুস্তালিয়া মোটা করব কিন্তু ঠোঁট গোল করে নয়, বুঝা আসছে? যেমন খ ঠোঁট গোল হয়েছে না এখন, এভাবে না, ঠিক আছে? ঠোঁট গোল করে না। দেখেন আমার ঠোঁট খ, ঠোঁট গোল হয়েছে, দেখুন খ এখন গোল হয়েছে। তো এভাবে না, কিভাবে? এভাবে ধরেন, এভাবে ধরলে এভাবে হাত দিয়ে একটু ধরেন, খ, এরপর প না, ঠিক আছে, কি হবে? প প প, ঠিক আছে, মোটা হবে কিন্তু ঠোঁট গোল হবে না। এরপর ও ও, বুঝা আসছে? মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ আমরা আর একটু প্র্যাকটিস করতে হবে, এখন একটু কি রয়েছে, ঘাটতি রয়েছে, সেই জন্য আমাদেরকে আজকেও 1 নম্বর সবে কি করতে হবে, একটু প্র্যাকটিস করব ইনশাআল্লাহ। পরবর্তী ক্লাসে যেন এটা পরিপূর্ণ হয়ে যায় সে চেষ্টা করে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আসুন আমরা 1 নম্বর সবকটা আর একটু পড়ি। আলিফ, বা, তা, থা, থা।
আলিফ, বা, তা, তা, সা,
দেখেন এটা অনেকে সা বলতেছে, সা এটা আওয়াজ না, এটা এখানে আসবে না, এই আওয়াজটা সার মধ্যে আসবে না। এটা কিসের আওয়াজ? এটা হচ্ছে সিনের আওয়াজ, ঠিক আছে? সিন, এই হরফের আওয়াজ হচ্ছে এটার আওয়াজ। তো এখানে সাথে যদি এই আওয়াজটা চলে আসে তার মানে ভুল হচ্ছে, তার মানে কি হচ্ছে? ভুল হচ্ছে। তা আমাদের কি করতে হবে? সাটা বলার সময় সা বলা যাবে না, কি বলতে হবে? আবার শুনি, সা। জি, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা সবাই একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করি। সাটা বলার সময় সা বলতে পারবো না, মনোযোগ দিয়ে আমরা লক্ষ্য করে আমাদের সবার সাথে সাথে আপনারাও পড়ার চেষ্টা করুন। সা, একটু আওয়াজ করে বলি, সা, আওয়াজ করে যদি পড়ি এটার মাধ্যমে কি হবে, আপনাদের আওয়াজটা আমি শুনবো, শোনার ফলে কি হবে, যদি কোনো ভুল হয় এটা আমি শুনে ধরতে পারবো, আর যদি ছোট করে বলেন তাহলে আমি কি ধরতে পারবো না, সেজন্য একটু আওয়াজ করে বলি।
সা, সা,
সা,
সা, সা, সা,
সা, সা, মনে থাকবে ইনশাআল্লাহ। জি, আমার আপনার ভাই বলেন তো, সুবহানাল্লাহ।
সা, সা,
জি সুবহানাল্লাহ। জিহ্বার ভিতরে থাকবে, হালকা বাহিরে হবে, আগাটা বাইর, বেশি বাইর হবে না।
সা, সা,
মাশাআল্লাহ। জি ইব্রাহিম ভাই, মাশাআল্লাহ।
খা,
বাতাসটা জোর দিয়ে দিবেন না, হালকা নরম।
খা, খা,
হা, মাশাআল্লাহ। এরপরে জিম,
জিম, জিম, হা, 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 খ,
জিম, হা, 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 খ, ঠোঁটগুলো হবে না, খ,
খ,
খ, খ এরকম হবে না। আচ্ছা, এরপরে দাল,
দাল,
রাল, মাশাআল্লাহ, র,
জাল, রা,
ঝা, সিন, শিন,
জা, সিন, শিন,
সাদ।
সাদ।
আবার চলে আসছে হরফে মুস্তাআলিয়া। হরফ মুস্তাআলিয়া কয়টি?
সাতটি।
সাতটি। কয়টি?
সাতটি।
হরফ মুস্তাআলিয়া কিভাবে পাঠ করতে হবে?
মোটা করে।
মোটা করে। কি করে? মোটা করে। তো কিন্তু মোটা করার সময় আমরা টুট গোল করে মোটা করবো না, ঠিক আছে? কিভাবে? ক, ঠিক আছে? আমরা কোথায় ছিলাম?
صاد
সদ না? আচ্ছা, সদ,
صاد
টুট গোল, দেখেন সদ,
صاد
ضاد,
ضاد طا ظا আইন, আইন, গাইন,
ত, ল, আইন, আইন, গাইন। আচ্ছা, গয়নটা উচ্চারণ করার সময় অনেকে গয়ন করতেছেন, গয়নের মধ্যে আইনের ভাব নিয়ে আসতেছেন। গয়নের মধ্যে কি আনছেন? আইনের ভাবটা নিয়ে আসতেছেন। তবে গয়নের মধ্যে আইনের যেটা কি আছে, ভাব আছে, এটা আসবে না। কিভাবে হবে? গয়ন, ঠিক আছে?
আইন,
বুঝা আসছে? এটাও কি? এটাও মোটা হরফ না মুস্তালিয়ার হরফ? গয়নটাও কিসের হরফ? মুস্তালিয়ার হরফ। এটা কি করতে হবে? মোটা করে উচ্চারণ করতে হবে। তাহলে গইন হবে। কি হবে? কি হবে না?
গাইন,
গাইন হবে। গাইন হবে না, গাইন হলে এটা মোটা হচ্ছে না। আচ্ছা, এরপরে ফা, কফ,
ফা, কফ, কফ, কাফ, লাম,
কফ, কাফ, লাম, মিম,
মিম,
নুন,
নুন,
ওয়াও,
ওয়াও, হা, হামজা, ইয়া।
হা, হামজা, ইয়া। মাশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা একটু কষ্ট করে আগামী ক্লাসের জন্য প্রস্তুতি নিয়ে আসবো। মনে থাকবে ইনশাআল্লাহ, যেন আগামী ক্লাসে দ্বিতীয় নম্বর সবকে যেতে পারে। মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রস্তুতি নিয়ে আসার তৌফিক দান করুক। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারাও মাদানী চ্যানেল যারা দেখতেছেন তাদেরকে অনুরোধ করব, আপনারাও মাদানী কায়দার যে এক নম্বর সবক রয়েছে সেটা ভালোভাবে প্রস্তুতি নিয়ে আসবেন, যেন আগামী পর্বে আমরা এক নম্বর সবক থেকে দ্বিতীয় নম্বর সবকে যেতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরা এখন ফয়জান সুন্নাত থেকে দর্শ শ্রবণ করব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দর্শের সম্মানার্থে সম্ভব হলে দুজনে হয়ে বসুন, আর যদি অসুবিধা হয় যেভাবে আপনাদের সুবিধা হয় সেভাবে বসে দৃষ্টিকে নত রেখে গভীর মনোযোগ সহকারে ফয়জানে সুন্নাত থেকে দর্শ শ্রবণ করুন। এর আগে আসুন আমরা দরুদ শরীফ পাঠের ফজিলত শ্রবণ করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করবে আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করবেন। আসুন আমরা দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা রহমত পাওয়ার নিয়তে সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই ভাই ছিল, ওই দুই ভাইয়ের মধ্যে থেকে একজন ভাই খুবই নেককার ছিল, অপরজন খুব গুনাহগার ছিল। যখন ওই দুই ভাইয়ের মধ্যে হতে গুনাহগার ভাই মৃত্যুর সম্মুখীন হলো, মৃত্যুর নিকটবর্তী হলো, তখন নেককার ভাই ওই গুনাহগার ভাইকে বলল, দেখো আমি তোমাকে তো অনেক বুঝিয়েছি, কিন্তু তুমি নিজের গুনাহ থেকে বিরত হওনি। এখন বলো তোমার কি অবস্থা হবে, তোমার এই করুণ অবস্থা থেকে তোমাকে কে রক্ষা করবে? তখন ওই গুনাহগার ভাই কি বললেন, আমরা একটু গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করি। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা ওই গুনাহগার ভাই কি জবাব দিচ্ছেন আমরা একটু মনোযোগ দিয়ে শ্রবণ করি। ওই গুনাহগার ভাই বলতে লাগলো, হ্যাঁ আমার ভাই, যদি কিয়ামতের দিন আমার আল্লাহ তাআলা আমার বিচার করার দায়িত্ব আমার মায়ের নিকট অর্পণ করে, তাহলে বলো আমার মা আমাকে জান্নাতে পাঠাবে না জাহান্নামে পাঠাবে? কে বলতে লাগলো এটা? গুনাহগার ভাই নেককার ভাইকে বলতে লাগলো। তো নেককার ভাই তখন বলল, মা তো অবশ্যই জান্নাতেই পাঠাবে, যেহেতু সে মা, মা তো কোথায় পাঠাবে? অবশ্যই জান্নাতে পাঠাবে। তখন গুনাহগার ভাই বলতে লাগলো, আমার রব তাআলা আমার মায়ের চেয়েও অনেক বেশি দয়ালু। এটা বলেই ওই গুনাহগার ভাই ইন্তেকাল করে নিল। কিছুদিন পর বড় ভাই গুনাহগার ভাইকে স্বপ্নে দেখলো, কোন অবস্থায়? অনেক আনন্দ অবস্থায় দেখলো, খুশি অবস্থায় দেখতে পেল। তখন গুনাহগার ভাই থেকে নেককার ভাই জানতে চাইলো, কোন কারণে তোমাকে ক্ষমা করা হয়েছে, কি কারণে তোমাকে আল্লাহ তাআলা আনন্দের মধ্যে রেখেছেন? তখন গুনাহগার ভাই বলতে লাগলো, আমি যে মৃত্যুর সময় ওই কথা বলেছি, অর্থাৎ আমার মায়ের চেয়েও আমার আল্লাহ তাআলা অধিক দয়ালু রয়েছে, ওই কথাটাই আমার সকল গুনাহ ক্ষমা করে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলার রহমত তার উপর বর্ষিত হোক এবং তার সদকায় আমাদের সবাইকে ক্ষমা করা হোক। তো এখান থেকে আমরা কি বুঝতে পারলাম? এখান থেকে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ তাআলার দয়াটা অনেক বড়। আমরা অনেক গুনাহ করতে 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 যদি শেষ করে ফেলি, কিন্তু আল্লাহ তাআলার দয়াটা, রহমতটা শেষ হবে না। আমরা যদি সারা জিন্দেগিও গুনাহ করি, আমরা আল্লাহ তাআলার দয়ার উপরে যেতে পারবো না। আল্লাহ তাআলার দয়াটা এত বড় রয়েছে, তো আমাদেরকে কি করতে হবে? আল্লাহ তাআলার উপর ভরসা করতে হবে। আল্লাহ তাআলা যে ক্ষমা করতে পারেন সেটার প্রতি আমাদের ভরসা রাখতে হবে, এটার প্রতি আমাদেরকে কি আশা রাখতে হবে, আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিবেন। এই জন্য ক্ষমা লাভের আশায় গুনাহ ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার দরবারে যদি আমরা ক্ষমা চাই, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদের সবাইকে ক্ষমা করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রতিনিয়ত তওবা করে গুনাহ থেকে বিরত থাকার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল। কুরআন ও সুন্নাত প্রচারের অরাজনৈতিক সংগঠন দাওয়াত ইসলামীর মাদানী পরিবেশের মধ্যে অসংখ্য সুন্নাত শিক্ষা অর্জন ও শিক্ষা প্রদান করা হয়। প্রত্যেক বৃহস্পতিবার ইশারের নামাজের পর আপনার শহরে অনুষ্ঠিত দাওয়াত ইসলামীর সাপ্তাহিক সুন্নাত বার ইজতিমায় আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য ভালো ভালো নিয়ত সহকারে অংশগ্রহণ করুন এবং যদি সম্ভব হয় সারা রাত অতিবাহিত করুন এবং আরও যদি সম্ভব হয় সকালে আশিকান রসুলদের সাথে মাদানী কাফেলায় সওয়াবের নিয়তে সুন্নত প্রশিক্ষণের জন্য সফর এবং প্রতিদিন ফিকরে মদিনা অর্থাৎ নেক আমল পুস্তিকা পূরণ করে প্রত্যেক মাসের প্রথম 10 তারিখের মধ্যেই আপন আপন এলাকার জিম্মাদার নিকট জমা করানোর অভ্যাস করুন। ইনশাআল্লাহ এর বরকতে সুন্নতের অনুসরণ, গুনাহের প্রতি ঘৃণা এবং ইমানের হেফাজতের মন মানসিকতা তৈরি হবে। প্রত্যেক ইসলামী ভাই নিজের অন্তরের মধ্যে এই মন মানসিকতা তৈরি করুন যে আমাকে নিজের এবং সারা দুনিয়ার মানুষের সংশোধনের চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। নিজের সংশোধনের জন্য নেক আমল পুস্তিকার উপর আমল, সারা দুনিয়ার মানুষের সংশোধনের জন্য মাদানী কাফালায় সফর করতে হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। তো প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নিজেকে সংশোধন করার এবং নেককার বানানোর একটি মাধ্যম আমাদেরকে দাওয়াত ইসলামীর প্রতিষ্ঠাতা আমির আহলে সুন্নাত মাওলানা ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারকাতুহুল আলিয়া দিয়েছেন প্রশ্ন আকারে, যে একটি ছোট পুস্তিকা দিয়েছেন, এটার নাম হচ্ছে নেক আমল। আমরা গত পর্ব পূরণ করেছিলাম, তো নেক আমল পুস্তিকা এখন পূরণ করব। আমরা যদি ওই আমলগুলো আমাদের হয়ে থাকে তাহলে আমরা টিক চিহ্ন দেব, আর যদি আমাদের ঘাটতি থাকে হয় নাই তাহলে ভবিষ্যতে ওই আমলটা করার চেষ্টা করব এবং কি করব, নেক আমল পুস্তিকার মধ্যে বৃত্ত দিব ইনশাআল্লাহ। আসুন আমরা শুরু করি। এক নম্বর নেক আমল, জায়েজ কাজের পূর্বে ভালো ভালো নিয়ত কি করেছেন? নাম্বার 2, 5 ওয়াক্ত নামাজ জামাত সহকারে আদায় কি করেছেন? নাম্বার 3, প্রত্যেক নামাজের পূর্বে কি নামাজের দাওয়াত দিয়েছি? নাম্বার 4, সূরা মুলক কি তেলাওয়াত করা হয়েছে বা শোনা হয়েছে? নাম্বার 5, প্রত্যেক নামাজের পর আয়াতুল কুরসি, সূরা ইখলাস ও তাসবিহে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাঠ করতে পেরেছি? নাম্বার 6, কানজুল ইমান থেকে 3 আয়াত বা সিরাতুল জিনান থেকে অন্তত 2 পৃষ্ঠা পড়ে বা শুনে নিয়েছি।
নাম্বার 7, সাজরা শরীফ হতে ওজিফা কি পাঠ করেছি? নাম্বার 8, 313 বার দরুদ শরীফ কি পাঠ করতে পেরেছি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস মোবারক হচ্ছে, কিয়ামতের দিন আমার নিকটতম ব্যক্তি সেই হবে, আমার কাছের মানুষ সেই হবে যে দুনিয়াতে আমার উপর সবচেয়ে বেশি দরুদ শরীফ পাঠ করেছে। ওলামায়ে কেরাম বলেছেন, যদি কোনো ব্যক্তি দৈনিক 313 বার দরুদ শরীফ পাঠ করে তাহলে ওই ব্যক্তি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠকারী অন্তর্ভুক্ত হবে। আমরা নিয়ত করি প্রতিদিন 313 বার দরুদ শরীফ পাঠ করব। যে মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারাও নিয়ত করুন প্রতিদিন আমরা 313 বার দরুদ শরীফ পাঠ করব। আচ্ছা, 313 বার দরুদ শরীফ পাঠ করার জন্য আমাদের সময় যে 1 ঘন্টা 2 ঘন্টা দিতে হবে তা নয়। আমরা যদি চেষ্টা করি 7 থেকে 10 মিনিটের ভিতরে আমরা 313 বার দরুদ শরীফ পাঠ করতে পারবো। যদি আমরা 10 মিনিট সময়ের মধ্যে 313 বার দরুদ শরীফ পাঠ করে এত বড় একটা মহান ফজিলত অর্জন করতে পারি, অর্থাৎ কিয়ামতের দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নৈকট্য অর্জন করতে পারি, তাহলে কিয়ামতের দিন আমাদের আর কোনো টেনশন, কোনো চিন্তা থাকবে না। তো সেজন্য আমরা নিয়ত করি প্রতিদিন 313 বার দরুদ শরীফ পাঠ করব। আচ্ছা, দরুদ শরীফ তো অনেক আছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, বা আরো অনেক বড় বড় কি আছে দরুদ শরীফ আছে। তো কম সময়ে যদি আপনি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করতে চান তাহলে ছোট দরুদ শরীফগুলো যদি আমরা কি করে নিই, বেছে নিই, তাহলে আমাদের জন্য সহজ হবে। যেমন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এগুলা যদি আমরা পাঠ করি তাহলে 7 থেকে 10 মিনিটের ভিতরে আমরা কি করতে পারবো, 313 বার দরুদ শরীফ পাঠ করে নিতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। তো 9 নম্বর নেক আমল, আমি কি চোখকে গুনাহ থেকে বাঁচিয়েছি? নাম্বার 10, কানকে কি গুনাহ থেকে বাঁচিয়ে রেখেছি? নাম্বার 11, অহেতুক দৃষ্টি প্রদান থেকে কি বিরত থেকে পথ চলার সময় মাথাকে নত রেখেছি? নম্বর 12, মাকতাবাতুল মদিনা হতে প্রকাশিত কিতাব বা পুস্তিকা কি পাঠ করেছি? নাম্বার 13, আজান ও ইকামতের কি উত্তর দিয়েছি? নাম্বার 14, রাগের চিকিৎসা কি করতে পেরেছি? অর্থাৎ অনেক সময় আমাদের রাগ চলে আসে, তখন বলা হচ্ছে রাগের চিকিৎসা করাটাই কি বাহাদুরি। যে রাগ আসার পর ওই রাগটা প্রয়োগ করে ফেলি, তাহলে এটা কি নয়, বীরত্ব নয়। কখন বীরত্ব? যদি আমরা রাগটা কি করতে পারি, নিয়ন্ত্রণ করতে পারি। এই জন্য আমির আহলে সুন্নাত বলেছেন নেক আমলের মধ্যে 14 নম্বরে, আমি কি রাগের চিকিৎসা করতে পেরেছি? নাম্বার 15, নিজ আমলের হিসাব করে নেক আমলের পুস্তিকা কি পূরণ করেছি? অর্থাৎ এখন যে আমরা নেক আমলের পুস্তিকা পূরণ করছি, এটারও একটা কি নেক আমল দেওয়া হয়েছে, আমি কি প্রতিদিন এই নেক আমল পুস্তিকাটা কি পূরণ করি? এরপর বলেছেন 16 নম্বর নেক আমলের মধ্যে, নিজের নিগরানের আনুগত্য কি আমি করেছি না অবাধ্য করেছি, তার কথা শুনি নাই। এরপরে বলা হচ্ছে 17 নম্বর নেক আমলে, আমি কি একে অপরের সাথে কথা বলার সময় আপনি ও জি বলে কথা বলার অভ্যাস করেছি? এটার জন্য আমাদের কি করতে হবে, ছোট ছোট যারা রয়েছে তাদেরকেও কি আমরা কি করব, আপনি জি বলে কথা বলবো। এটার একটা ফায়দা হচ্ছে যদি আমরা ছোটদের সাথে আপনি জি করে কথা বলি তারাও এটা শিখবে, আর যদি তুমি করে কথা বলি সেও কি আমাকে বড় হয়ে তুমিই বলবে, আর যদি আপনি জি এভাবে বলি সেও কি আমার থেকে এটা শিখে আমার সাথে এটাই করবে। সেজন্য আমরা কি করব, ছোট হোক বয়সের চেয়ে, তারপর তার সাথে আমরা কি করব, আপনি ও জি করে সম্বোধন করবেন ইনশাআল্লাহ। নাম্বার 18, প্রাপ্তবয়স্কদের মাদ্রাসাতুল মদিনায় আমি কি পড়েছি বা পড়িয়েছি? অর্থাৎ আজকে যে আমরা প্রাপ্তবয়স্কদের কোরআন শিক্ষার আসরের মধ্যে রয়েছি, এখানে আমরা পড়ছি, তাহলে এটার উপর আমাদের আমল হচ্ছে, বুঝা আসছে? তো মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আপনারাও যারা মাদানী চ্যানেলের মাধ্যমে আমাদের অনুষ্ঠানে সময় দিচ্ছেন, আপনাদের ইনশাআল্লাহ এর উপর আমল হয়ে যাবে। নাম্বার 19, ঈশার নামাজ আদায়ের 2 ঘন্টার মধ্যে কি আমি ঘরে পৌঁছে গিয়েছি? নাম্বার 20, দাওয়াত ইসলামের দিনে কাজ করার জন্য 2 ঘন্টা সময় কি ব্যয় করতে পেরেছি? নাম্বার 21, ফজরের নামাজের জন্য কি আমি মানুষকে জাগিয়েছি? ইনশাআল্লাহ আমরা আজকে এতটুকু নেক আমল শ্রবণ করেছি, এর উপর আমরা যদি আমল না থাকে ভবিষ্যতে আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আগামী পর্বে আরও কিছু নেক আমল সম্পর্কে আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু।
তিলাওয়াত ইবাদত করার দাসর ইচ্ছা, অজু থাকে যেন সদায়া ইলাহি।